আসসালামু আলাইকুম। Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. So আজকের ভিডিওটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে যারা জুন মাস বা মে মাস বা জুন মাস যারা ফাইল জমা করছেন ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর তারা কবে নাগাদ ভিসা পাবেন সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর এই ব্যাপারে আমি অনেক আগে একবার আলোচনা করছি, দেন আবারও আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট দিব। আর একটা মেজর পয়েন্ট হচ্ছে কি ইন্টারভিউ। সো সবাই এখানে নার্ভাস হয়ে থাকেন বা ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন করতে পারে। সো অনেকের একটা কোশ্চেন থাকে, অনেকে আমার এই ধরনের কমেন্টটা করছেন বা ইন্টারভিউতে কী কী ধরনের কোশ্চেন করতে পারে সে ব্যাপারে কিছু আলোচনা করেন। সো এই ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন বাট সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেল ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবেন। সো প্রথমত বলি যে যারা মে মাস বা জুন মাসে যারা ফাইল জমা করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর বাট এখনও কোনো খবর নাই, তারা কবে নাগাদ ভিসা পেতে পারেন এ ব্যাপারে কিন্তু আমি অনেক আগে একবার ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করছিলাম। দেন আবারও কেন আলোচনা করতেছি এটার একটা কারণ আছে, কারণটা আমি এখনই বলতেছি। কিছু কিছু ব্লগার নাকি বলছে আগস্টে 38,000 নাকি 48,000 সামথিং এরকম একটা অ্যামাউন্ট বলছিল নাকি এই ধরনের পাসপোর্ট তারা ডেলিভারি দিবে। দেন কোথায়? সো অনেক ধরনের ব্লগার তো এইসব কথাবার্তা বললো, দেন তারা এখন কোথায়? সো এখন আমি তো আপনাদের অনেক আগেই বলছি ভাই আগস্টে এখন এরকম হিউজ পরিমাণে কোনো আপডেট দিবে না। তারপরে দেখেন কিছু কিছু মানুষ এরকম ধরনের আর কি কথাবার্তা বলছে আগস্টে নাকি হিউজ পরিমাণে পাসপোর্ট ডেলিভারি দিবে, বা এইসব হলো ফাঁকুস কথাবার্তা। আর যারা মে মাস বা জুন মাসে মেল করছেন তারা কবে নাগাদ মানে ভিসা পেতে পারেন সাধারণ একটা ধারণা দিতে পারতেছে। এরকম না যে ভাই আমি বলতেছি এটাই 100%, এরকমও না, আমি আপনাদের 90% বা 80% সামথিং ধারণা দিতে পারি। সো এখানে যারা মেল করছেন, মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, ফাইলের মাধ্যমে ভিএফএস গ্লোবালে ফাইল জমা করছেন, যারা মে মাস বা জুন মাস তারা বাই বেসিক্যালি এই বছরে পাসপোর্ট পাবেন না। এটা আমি আগেও বলছি, দেন এখনও বলতেছি, যারা মে মাসে বা জুন মাসে মেল করছেন এই বছরে ভিসা পাবেন না। এটা হচ্ছে 2025 সালে জানুয়ারির দিকে পেতে পারেন যারা মে মাসে জমা করছেন। 2025-এ জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, জুন জুলাই এরকম করে আস্তে আস্তে জানুয়ারি ফেব্রুয়ারি বা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, কারণ আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনেন না, দেন বিদায় কমেন্ট করেন। কমেন্টে যেগুলোই করেন সেগুলো কিন্তু আমি ভিডিওতে বিশ্লেষণ করে দিছি, তারপরেও হয়তো আপনারা মনোযোগ সহকারে শোনেন না, দেন এটাই হচ্ছে মেন প্রবলেম। জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে যারা মে মাস বা জুন মাসে জমা করছেন তাদের ভিসা দেওয়া শুরু করবে। যারা 2024-এর কথা বলতেছি, এটাই হচ্ছে মেন কথা যে অনেকে বলতেছে এই 6 মাস পর, 2 মাস পর, 3 মাস পর দিবে, বা এইসব ফাও কথাবার্তা। এরকম কোনো কথাই নাই যে ভাই যারা 2023-এ জমা করছেন তাদের 2-3 মাস পর ভিসা দিয়ে দিবে। এটা কিন্তু আমি আরও 3 মাস আগে একই কথা বলতেছি, এখনও আমি আপনাদের আসার পর এই কথাই বলতেছি যে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে যারা মে মাস বা জুন মাসে জমা করছেন তাদের ভিসাগুলো পাবেন। আর এখন যেটা আসি ইন্টারভিউ। সো এখানে সবাই নার্ভাস হয়ে থাকেন ভাই ইন্টারভিউ জিনিসটা কি, সবাইকে ডাক দিয়ে, সবাইকে বলতে না মানে কয়েকজনকে হাতে গোনা কয়েকজন যাদের সন্দেহ হইতেছে বা যাদের মানে কনফিউশন কাজ করে মনের মধ্যে যে ওদের ডাক ডেকে ইন্টারভিউ নেই।
এটা কিন্তু ইতালিতে নতুন হচ্ছে যে ইতালিতে যে vfs global এটা ইন্টারভিউ নিচ্ছে, বাট এটা কিন্তু ইতালিতে নতুন হচ্ছে, বাট ইউরোপের যে কোনো জায়গায় বর্তমানে এখন রোমানিয়া তো ইউরোপ সেনজন হয়ে গেছে, রোমানিয়া তো ইন্টারভিউ নেয়, তারপরে হাঙ্গেরিতে ইন্টারভিউ নেয়, বুলগেরিয়া, এইসব বিভিন্ন কান্ট্রিতে বর্তমানে এটা ইন্টারভিউ নেয়, এটা অনেক আগের থেকেই। বাট এখন ইতালি জিনিসটা সিস্টেমটা চালু করছে। বাট এখানে বেসিক্যালি আপনার ইন্টারভিউটা নিবে কি কিসের উপর ভিত্তি করে, এটা আমি আপনাদের ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে আপনার প্রথমত বলবে মালিকের নাম কি, দেন আপনার মালিকের নাম ধরেন XYZ একটা বললেন, কোন শহরে যাচ্ছ, দুইটা টপিকস আমি আপনাদের ক্লিয়ার করে বলি। কোন শহরে যাচ্ছ, কাসেরতা হলে কাসেরতা, ভেনিস হলে ভেনিস, বা Rome, Napoli, A to Z যেরকম শহর যার যেটা থাকে আর কি, সেটা বলবেন। তারপরে আপনাদের বলতে পারে সেখানে যে কী কাজ করবা, তুমি সেখানে যে কী কাজ করবা। আপনি যদি বলেন না স্পন্সরের উপর ভিত্তি আছে, আপনি যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দিচ্ছেন সেখানে কিন্তু একটা ভিত্তি আছে যে কিসের উপর কাজ করবে, কিসের উপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা বানাইছো, সো সেটাও আপনাদের বলতে পারে। দেন আরেকটা এগ্রিকালচার হলে এগ্রিকালচার, ডোমেস্টিক হলে ডোমেস্টিক, এরকম আর কি। আরেকটা কোশ্চেন করতে পারে যে আপনার এখানে ডিউটি কয় ঘন্টা বা কত ইউরো আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে। সো এরকম আপনাদের কোশ্চেনগুলো থাকতে পারে, ওনাদের কোশ্চেনগুলো থাকতে পারে। এখন আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে ভাই না আমরা এইগুলো কোন থেকে জানবো, ভাই আপনাকে তো বলতেছে না যে আজকে ফোন দিয়ে তো বলবে না যে আজকে ইন্টারভিউতে আসো, এরকম তো বলবে না। বা এই সাধারণ বেসিক ইন্টারভিউ আপনার 10 মিনিটের মধ্যে মানুষের মাইন্ড সেট আপ হয়ে যায়। সো আপনার যখন বলবে যে 10 তারিখে আসো, 20 তারিখে আসো বা 2 তারিখে আসো, আসার পর ইন্টারভিউ দাও, দেন তখন আপনি কী করবেন, আপনার যে মাধ্যম আছে চাচা মামা খালু সামথিং XYZ দালাল, যে যার মাধ্যমে থাকেন আর কি, যার মাধ্যমে ফাইল জমা করছেন, তাদেরকে ফোন দিবেন। তাদেরকে ফোন দিয়ে বলবেন যে আমার মালিকের A to Z ডিটেলসগুলো আমাকে দিয়ে দাও। দেন তারা আপনাকে মালিকের A to Z ফাইলগুলো ডিটেলসগুলো পেশ করবে, দেন আপনি সেখানে যে সেগুলো কপি পেস্ট করে দিবেন, দেন এটাই। সো এখানে মেজর ঘাবড়ানোর কিছুই নেই যে ভাই না আপনাকে এই প্রশ্ন করবেন ওই প্রশ্ন করবে, এখানে ঘাবড়ানোর কিছু নেই। বাট প্রপারভাবে আপনার ইন্টারভিউ যে কোশ্চেনগুলো করবে সেগুলো প্রপারভাবে সেখানে অ্যান্সার দিতে হবে। বাট এটা এখন আপনাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে, যেহেতু আমরা সবাই বাঙালি অনেক ধরনের কোশ্চেন থাকতেই পারে। সো এটা এখন কোশ্চেন থাকতে পারে যে ভাই তো আমি যদি ভুল ইনফরমেশনগুলো দিই ওনারা কেমনে বুঝবে? সো ভাই আপনার জন্য যে নুলস্তাগুলো তারা অ্যাপ্লাই করছে, নুলস্তার প্রোটোকল নাম্বার মধ্যে সার্চ দিলে মালিকের A to Z সব চলে আসে, আপনার কয় ঘন্টা কাজ করাবে, কী করবে না করবে সব A to Z চলে আসবে। দেন তখন আপনার তারা যাচাই বাছাই করবে, চেক করবে, তখন আপনার যা ভুল হবে সে ভুলের মাসুল কিন্তু আপনার দিতে হবে, তখন তারা আপনার রিজেক্ট বলে গণ্য করতে হবে। এখানে অনেকেই বলে না ভাই ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ নিয়ে রিজেক্ট করার ধান্দা, রিজেক্ট করার ধান্দা না ভাই, কেন রিজেক্ট করবে? আপনার ঠিক মতো তাদের ইন্টারভিউ দিতে পারতেছে না, আপনার এটা আপনার যোগ্যতা না ইন্টারভিউ দেওয়ার। সো আপনি সেখানে যে ফেল হয়ে যাচ্ছেন, আপনার চাকরি কীভাবে দিবে? কথাগুলো ক্লিয়ার হচ্ছে? আমার কথাগুলো কিন্তু একটু সোজা ক্লিয়ার কাট আর কি, অনেকে কষ্ট পেতে পারেন, বাট কষ্ট পাওয়ার জন্য না। ধরেন আপনার যোগ্যতা নাই, আপনি বিসিএস পরীক্ষা দিতেছেন, এখানে যদি আপনার পরীক্ষা মার্ক নাম্বার না খাতায় লিখতে না পারেন, আপনি কীভাবে তারা বলবে যে আপনি বিসিএস ক্যাডার? সো এরকম সিস্টেমে আপনি যে ইন্টারভিউ দিবেন, দেন ওনাদের খুশি করতে হবে। আর এখন আসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটটা আছে, আমি একমাত্র বলছিলাম যে 31 তারিখ যখন হিউজ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছিল তখনও কিন্তু কিছু সংখ্যক মানুষ এপ্রিল মাসের 28 তারিখ, 20 তারিখ, 25 তারিখ এরকম কিছু সংখ্যক বাইরে ছিল। বাট আমি আগের ভিডিওতে কিন্তু আপনাদের এটাই বলছিলাম যে ভাই দেখেন মে মাসের 20 তারিখ বা 18 তারিখ সামথিং এগুলো দুই একটা সিরিয়াল ভঙ্গ করে বের হয়। কারণ একটা জিনিস কি, আপনি সিরিয়ালে 10 জন দাঁড়াবেন, ঠিক আছে, 10 জন দাঁড়ালে একটা মানুষ কিন্তু পিছন থেকে অটোমেটিক সামনে চলে আসে, ঠিক আছে। সামনে যখন চলে আসে তখন গ্যাঞ্জাম করে বার্গেনিং করে কিন্তু লাভ নেই, অনেকে চিন্তা করে থাক চলে যেহেতু আসে বাদ দাও, সো এরকম করে বাদ দিয়ে দেয়। বাট মে মাসের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে এটা কিন্তু দেওয়া শুরু করছে, খুব কম সংখ্যক মানুষ পাইছে। তারপরে কিন্তু আমি আগের ভিডিওতে বলছিলাম না, এটাতে আমি স্যাটিসফাইড না যে মানুষ পাইছে হিউজ পরিমাণে দিচ্ছে, এটা কিন্তু আমি ক্লিয়ার করে দিছি ভাই না হিউজ পরিমাণে দিচ্ছে না, হাজারে 10টা দিচ্ছে বা হাজারে 30টা দিচ্ছে, এটা কি দেওয়া বলে? এটা দেওয়া বলে না। দেন এই জন্য আমি বলছিলাম এই মাসে দেখেন মিলায় দেখেন আমার কথাগুলো, এই মাসের মধ্যে মে মাসের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে দেওয়া শুরু করবে, সেটা হইতে পারে 10 থেকে 12 তারিখ বা 12 তারিখ থেকে 15 তারিখ, বাট এই মাসের মধ্যে যে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে সেটা দেওয়া শুরু করবে। আর যারা এপ্রিল মাসে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, যারা এপ্রিলে 1, 2, 3, 4 তারিখ অনেকে আছেন বা 31 তারিখ অনেকে আছেন, তারা বারে বারে আমি আপনাদের কাছে একটা কথাই বলতেছি, খুব দ্রুত ভিএফএস গ্লোবালে যাওয়ার ট্রাই করেন। ভাই ভিএফএস গ্লোবালে যদি যান সেখানে এটাও হইতে পারে, ধরেন জুন মাসে যারা মেল করছেন তারাও অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এখনও পান না, জুন মাসের এখনও দিচ্ছে না, বাট এপ্রিল মে মাসেরটা তো ক্লিয়ার করতে পারতেছেন, জুন মাসেগুলো আপনাদের কোনো মতে বলা যাইতেছে না। দেন আমি যদি আপনাদের বলি জুন মাস আর 2 মাস পরে দিবে, দেন 2 মাস পরে না দিয়ে যদি 1 মাস পরে দেয় তখন তাই এসে আমরা গালি দিবেন, দেন আপনাদের গালি খাওয়ার তো কোনো কাজ করিনি আমি, তাই না? দেন গালি কেন খাবো? তো এই জন্য আমি যেগুলো ক্লিয়ার না, ড্যাম শিওর না বা শিওর না, আন্দাজে কথা বলি না। দেন এটা তো আমি শিওর যে না এই মাসের মধ্যে মে মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, দেন আমি এটা শিওর, এই জন্য আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি। দেন জুন মাসে ভাই কবে দিবে এটাও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, বাট এখন পর্যন্ত এইটা কেউ বলতে পারবে না যে জুন মাসেরটা কবে দিবে, কারণ মে মাসেরটা তো এখন হাতই দেয় নেই, হাত দিছে বলতেই খুব কম সংখ্যক। সো এটা কীভাবে আপনাদের ক্লিয়ার করবে? বাট এখনও যারা জুন মাসে মেল করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পানে, তারা খুব কষ্ট করে একটু কষ্ট করে ভিএফএস গ্লোবালে যান। আর যারা 31 মার্চে মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, তারা খুব একটু কষ্ট করে ভিএফএস গ্লোবালে যান। দেন ভিএফএস গ্লোবালে গেলে আপনার জিনিসটা ক্লিয়ার হবেন। দেন তারা ওইখানে সব কিছু ফাইলগুলো চেক করতেছে বর্তমানে, যদি যান আপনারা সেখান থেকে অবশ্যই আপনারা একটা ফিডব্যাক পাবেন। সো ভাই আজকের ভিডিওটা অবশ্যই অনেক বড় হয়ে যেতেছে, সো একটু বেশি মানে আপনাদের কাছে এ কথা বলে ফেলছি। যদি আমার কথাবার্তা শুনে যদি কারো মাইন্ডে লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আজকের ভিডিওটা এতটুকু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। ওকে, আল্লাহ হাফেজ।